আজকে আমি একটা লাল রঙের চুড়িদার পরেছি, আনারকলি পরেছি। হেভি ঘের, দেখো, ট্রাই তো করো, হেঁটে চলে যাচ্ছে।
Hello everyone, welcome back to our channel Akash Papri. তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত আমাদের নতুন আরও একটা ভিডিওতে। আগের ভিডিওটা শেষ করার পরপরই কিন্তু আমি নেক্সট ভিডিওটা স্টার্ট করে দিয়েছিলাম, যেহেতু সময়ই পাই না ভিডিও শ্যুট করার। তো এখন আমি স্নানে যাব, আর স্নান করতে যাওয়ার আগে ছিল আরও এক দফায় মেয়ের জামা কাপড় কাচাকুচি। অলরেডি দেখতে পাচ্ছ ছড়ানো। তো সকাল সকালই কিন্তু আমি অনেকগুলো কাচাকাচি করে দিয়েছিলাম। এই যে যে চাদরটা, এটাও এটা প্রায় শুকিয়েই এসেছে। আর শীতকাল, রোদের তেমন তাপ নেই, তো তাতে করেও শুকিয়ে এসেছে। মানে আজকের মানে আবহাওয়া, রোদের মানে তাপ বেশ ভালোই ছিল। তো যাই হোক, এখন কিন্তু আমি জামা কাপড় মেয়ের আরও কিছু ছিল সেগুলো কেচে দিলাম, কারণ এগুলোতে ধরো টয়লেট করে ফেলে, সেগুলো আরও একদিন রেখে দিলে মানে আরও ব্যাপারটা আরও বাজে হয়ে যায়। তো সেই জন্য জল ঝরে গেলেও শুকোবে না, সেটা খুব ভালো করে জানি, একদমই ভিজে থাকবে, তবুও জল ঝরে গেলেও ভালো। তো একদম সার্ফ দিয়ে ভালো করে কেচে দিয়ে ডেটল জল দিয়ে ধুয়ে দিলাম, এখন ছড়িয়ে দিচ্ছি। তো তারপরে কিন্তু আমি স্নান করতে চলে যাব।
আর হ্যাঁ,
হ্যাঁ জানি তোমরা আমাদের শর্ট ভিডিওগুলো ভীষণ মিস করছো, তাই না? কারণ কয়দিন কিন্তু কন্টিনিউ তোমাদের ভীষণ পছন্দের শর্ট ভিডিওগুলো দিয়েছি, তবে আবারও কটা দিন কিছু বিশেষ কারণের জন্য, ওয়েদার খারাপের জন্য হয়ে ওঠেনি। তবে আজকে আবারও খুব চেষ্টা করব ভিডিও করার এবং তোমাদেরকে ভিডিও দেওয়ার। আর হ্যাঁ, তোমরা কিন্তু কমেন্ট করে তোমাদের পছন্দের গানগুলো অবশ্যই জানিও। দেখা গেল যে তার মধ্যে যেটা আমাদের খুব বেশি পছন্দ হয়ে গেল, নেক্সট দিন সেই সেই গানটাতেই ভিডিও করলাম। তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করো। তো দেখো, এরই মধ্যে আমার স্নান করা হয়ে গেছে, আর স্নান সেরে এসে আগে হেয়ার ড্রায়ার দিয়ে ভালো করে চুলটা শুকিয়ে নিচ্ছি।
এখন বাজে হচ্ছে সময় চারটে। তোমাদেরকে হয়তো গত ভিডিওতে, মানে আগে এই ভিডিওটার আগের ভিডিওতে যখন শুরু শুরু করেছিলাম ব্লগটা, তখন বলেছিলাম যে শর্ট করতে যাব কাজকর্মগুলো গুটিয়ে নিয়ে। দেখো একটা সাত করে টিপ পরে না, একটা টিপ পরলাম সেটা উঠে গেল। মানে আমি পছন্দ করি না সেটা জানে আমার কপাল, ওই জন্য উঠিয়েই দিল। তো বলেছিলাম যে ভিডিও করব, সময় আর পারলাম না কুলাতে। তারপরে মেয়ে আছে তো, ওকে মাঝে মাঝেই আবার খাওয়াতে টাওয়াতে হয়, ওই জন্য ঘুম পাড়াতে হয়, ওগুলোর জন্য ওই সময়গুলোর জন্য ধরো কাজ মাপা থাকলেও আর হয়ে ওঠে না। যাই হোক, এখন বাইরে চলে আসলাম, সব জামা কাপড় তুলবো। সারা বাড়ি ভর্তি অনলি জামা কাপড়, জামা কাপড়, জামা কাপড়।
আজকে আমি তোমাদের সঙ্গে দারুণ একটা জিনিস শেয়ার করব। এটা হলো দিসানোর পাস্তা। এটা কিন্তু ভীষণই হেলদি অ্যান্ড টেস্টি, আর এটা এতটাই ভালো যে এটা কিন্তু আমরা বাচ্চাদেরকেও দিতে পারি। এটা তো আমার ভীষণই পছন্দের পাস্তা, কারণ এটি রয়েছে hundred percent durum wheat, no cholesterol, no artificial colour and no maida.
তোমরা যদি এই ডিসানোর পাস্তাটি নিতে চাও তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এই প্রোডাক্টের লিঙ্ক থাকবে, চটপট গিয়ে দেখে নাও।
এই দিয়েই আমার ভিডিও ভর্তি হয়ে গেল। আর শ্যাম্পু করেছি আজকে হেয়ার ড্রায়ার দিয়ে, চুলটা তো শুকিয়েছি, কিন্তু তাও ভাবলাম একটুখানি খুলে রাখি। আবারও মানে এইটা তো মানে যেরকম ভিজে থাকবে, একদম ঠান্ডা লাগছে চুল ভিজে থাকার জন্য, চুলটা আঁচড়ে আর একবার একটু হেয়ার ড্রায়ার করে নেব। আর একটু বাজারে যাওয়ার দরকার, মানে আমাদের একটু পাটিকাবাড়ি মোড়ে আর কি, বাড়ির কাছে যে বাজার সেখানেই একটু যাওয়ার দরকার আছে। তো দেখি মেয়ে তো ঘুমিয়েছে, ওকে ঘুম পাড়ালাম। আর ওকে ঘুম পাড়াতে গিয়েই মানে ওকে একটু খাওয়াতেও চেয়েছিলাম, খেলো না, ঘুমিয়ে গেল আর কি। তো ওকে ঘুম পাড়াতে গিয়েই কিন্তু টাইমটা চলেও গেল, এখন আর সময় নেই শর্ট করার। আর বাজারে দেখি ভিডিওটাও পোস্ট করতে করতে দেরি হয়ে গেল, এই জাস্ট সবে ভিডিওটা পোস্টও হলো। তো খুব ঠান্ডা লাগছে, জাস্ট কাঁপছি আমি, মানে আমার প্রচণ্ড ঠান্ডা, আর হাত আর পা একদম জমে যায় এত বরফ। আর কারো কারো আছে হাত পাগুলো বেশ গরম গরম থাকে সব সময়। তো যাই হোক দেখি তোমার দাদাভাইকে বলি এখনও যাবে কি না, তাহলে আমরা একটু বাজারের দিকে রওনা দেবো, কিছু বাজারঘাট আছে করার, তো সেগুলো করব। আর গেলে তো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ারই করবো। তো যাই হোক চলো জামা কাপড়গুলো সব তুলি এখন, এই জাস্ট তিরিশ মিনিটের মধ্যে কিন্তু অন্ধকার হয়ে যাবে আর ঠান্ডা বেশি পড়ে যাবে। চলো একটু হাঁটাহাঁটি করছিলাম, মেয়ে ঘরে একা, এদিকে যাওয়া যাবে না, ঘরের সামনেই থাকতে হবে। এ দেখো তিরিশ মিনিটও হয়নি, এই যে ম্যাডাম উঠে পড়েছে, দেখি ওঠো একটু, দাঁড়াও, শোনো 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 শোনো, এদিকে তাকাও বাবা, তোমার ঘুম হয়ে গেছে? অল্প সময়ের জন্য, জানি না কেন কালকেও খুব অল্প সময়ের মধ্যেই উঠে পড়েছিল, আজকেও তাই। তিরিশ মিনিটের মধ্যে আমি পাশের ঘরে কাজ করছিলাম, প্যাকেজিংয়ের কাজ করছিলাম, আর কান্না করে দিয়েছে। আর ও ঘুম থেকে উঠে ডাকে, কাঁদে না, আজকে দেখি কান্না করছিল আর দরজার দিকে দেখাচ্ছিল। তো এসে ওকে কান্না থামালাম, ভাঙালাম, তারপরে এই যে বাবা পায়ের উপর পা দিয়ে স্টাইল, একটু পাটা দোলাও তো, ওরে বাবা, টিং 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 টিং। আবার করো, পায়ের উপর পা তুলো তো একটু, পায়ের উপর পা তুলে বসো তো একটু, টিং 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 টিং। তো আমি এখন ওর খাবার বানাবো, ওর বাবার কাছে একটু দিই। আর আজকে জানো তো আমাদের একটা মানে পাড়ায় একটা গ্রুপ আছে মহিলা সমিতির আর কি, তো সেখানে আর কি মানে সমিতি করা বোঝো, মানে যাই না সবাই মানে বুঝতে পারছো কি না, তো যাই হোক ওখানে মাসে মাসে টাকা দেওয়া তো দেওয়া হয় আর কি জমানোর জন্য। সেখানে একটা মিটিং ছিল মানে আজকেই, তো মা আমি দুজনেই তো করেছি, তো যেতে পারলাম না, মেয়ে রয়েছে ওই জন্য আমি আর গেলাম না। মা মাকে যেতে বললাম, দুজনে মিলে যেতে পারবো না ওকে রেখে। আর ও ঘুমাচ্ছিল তখনই আর কি ঘুম পাড়ানোর চেষ্টা করছি, তো উঠেই গেছে, এখন আবার খাওয়াতে হবে। চলো এভাবেই সময় যাচ্ছে। প্যাকেজিংটা কখন করব, মেয়েকে খাওয়াবো, আবার একটু বাজারে যেতে চেয়েছিলাম, সে তো অন্ধকারই হতে চললো বাইরে। যাই হোক চলো মেয়েকে একটু খাওয়াই, এবার পরে আসছি। আম্মাকে নিয়ে যাচ্ছি, চলো একটু বাজারে যাবো বলছিলাম, কয়েকটা জিনিস কিনবো, সেগুলো কিনতেই যাচ্ছি। যা কি হবে এই দেখ মা ধোয়া, টাকা টাকা কি বলছো? তাই কি হবে? বল চলে গেছে, বলটা চলে গেছে। হ্যাঁ কি হবে তাহলে? এনে দিতে হবে? কে এনে দেবে? বাবা। তাহলে বাবাকে বলো এনে দিতে। দেখো এটা কি খাচ্ছে মাম্মা? ফুক্কা। তাই ভালো খেতে? এই দেখো আমরা বাজার থেকে কাজ সেরে এসেছি, আর আসার পথে আমরা আর দাঁড়াইনি, তোমার দাদাভাইকে বললাম কি চলো ফুচকা খাই, বললো তোমরা বাড়ি যাও আমি এনে দিচ্ছি। এই যে ফুচকা, দারুণ টেস্টি। আর আমার মাম্মা তো দেখার সাথে সাথেই পাগল হয়ে গেছে, এত টেস্টি টেস্টি ফুচকা। বাট তেল চিটা একটা গন্ধ পাচ্ছি, জানি না পুরনো তেল হয়তো অনেক। যে টক জল, আহা হা, আলু মাখা। দেখো আমার সোনামাকে এখন খাবার খাওয়াচ্ছি, মাঝে ভিডিও করতে পারিনি, ওর খাবার বসিয়ে দিয়ে আমি প্যাকেজিংয়ের কাজটা কমপ্লিট করছিলাম। আর সোনামা আজকে চিকেন ভাত খাচ্ছে, মানে সবজি তো আমি সবজি দিয়েছি, আর হচ্ছে চিকেন দিয়েছি এক পিস, এই যে চিকেন আর ভাত, ডাল দিইনি এর মধ্যে, তো এটা দিয়ে সবজি আর চিকেন দিয়ে ভাত খাচ্ছে আমার মাম্মা। এর মধ্যে কিন্তু পেঁয়াজ আদা রসুনও গেছে, একটু জিরে বাটাও দিয়েছি, অল্প অল্প মশলা আর একটুখানি কাঁচা লঙ্কা দিয়েছি। বাবা তোমার ভালো লেগেছে চিকেন ভাত? উলি বাবালি, আমার মাম্মা চিকেন খাবে। এ দেখো চিকেন খাবে আমার মাম্মা। আসো আসো আসো, এ নাও এ নাও এ নাও চিকেন চিকেন, কামড় দাও তো চিকেনটা, এ নাও। ভালো? আচ্ছা আসো, এখানে বসে বসে খেতে হয়, হেঁটে হেঁটে খেতে নেই। আসো আসো।
ওহো দেখো তো, আজ আমি চেয়েছিলাম তোমাদের সঙ্গে চিকেনের রেসিপিটা শেয়ার করব। মানে আমাদের বাড়ির একদম কাঠের জালের স্পেশাল লাল লাল ঝাল ঝাল চিকেন কষা। তো চিকেনের ঝোল, এটা তো চিকেন কষা নয়। তো যাই হোক রান্না হয়ে গেছে, দেখতে কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবে। আর এই যে লেগ পিস লেগ পিস পড়ে গেছে, আর এখন ধরুন দাদাভাই খেতে বসেছে, একদম গরম গরম ধোয়া উঠছে।
তোমার জন্য কি এনেছি, এই দেখো আদর্শিনী, তোমার জন্য কি এনেছি। আমার মাম্মা এত সাজুনি, শুধু ক্রিম মাখবে, এই চোখে ঢুকে যেত এক্ষুনি। গেছে?
তাড়াতাড়ি তাড়াতাড়ি মেখে নাও মা, আসো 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 আসো।
কেমন দেখা যাচ্ছে দেখো একটু আয়নাতে দেখো।
দেখি তো, এ ক্রিম মাখছো তুমি, খুব সুন্দর লাগছে। ওর সব থেকে কষ্টের জিনিস এখন এইটা, কারণ আগে কিচ্ছু বলতো না।
এখন আগে কিন্তু কি সুন্দর নিত, সুন্দর হও দিদি, আসো একটু সুন্দর হও, ওই জন্য তো হাত দিচ্ছে আর বলে উ।
আরো কি বলতো, এখন খুব ঠান্ডা হয়ে থাকে না ক্রিমগুলো। ও দেখো,
নাও হাতে নাও,
তুমি একটু হাতে ডলো তো। এ না।
একটা জিনিস দেবো, আসো।
তো পরের দিন থেকে আজকের ভিডিওটা আবারও শুরু করলাম। তো এখন হচ্ছে তোমার দাদা ভাই গেছে হচ্ছে একটু বেথুয়াডহরি হসপিটালে।
খালি পড়ে যাচ্ছে কেন রে?
আমাদের সামনের বাড়িরই এক দাদু সকালবেলা খুব অসুস্থ হয়ে যায়, তো তো ও শুয়েছিল, সঙ্গে সঙ্গে জাস্ট খবরটা আবার সঙ্গে সঙ্গে গাড়ি করে নিয়ে যায় ওখানে। আর এই যে সোনামাকে আমি স্নান করিয়ে দিলাম, এখন খাইয়ে দেব, তারপরে আমরাও খাওয়া দাওয়া করব। হ্যাঁ, আর আজকের রোদটা খুবই সুন্দর, তো আজকে ইচ্ছা আছে ভিডিও করার, শর্ট ভিডিও করার।
টাটা করে দিয়ে আসো, টাটা টাটা করে
রোজ বলি করি আর না, যখন করা হবে তখনই তোমরা কনফার্ম হও, আর কি বলবো। মামা সবাইকে টাটা করে দাও তো। হ্যাঁ না বলো টাটা। আজকে এত সুন্দর রোদ উঠেছে, মানে এরকম জামা কাপড় পরেই রাখা যাচ্ছে, নইলে এই কদিন স্নান করিয়ে শীতের পোশাক পরাতে হতো, গাঠা মুছে হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকাতে হতো।
মা রেখে দিবে, তোমাকে ভালো বলবে না, যাও ভালো বলবে, যাও রেখে দাও।
সুন্দর একটা ফুরফুরে রোদ। চলো
কি মা ভালো, টাটা বলবে।
আরে রে শোন আমার খাবার, টাটা বলে দাও। জামা পরেছো?
জামা দেখাচ্ছে
সুন্দর জামা পরেছো তুমি? কোনটা তোমার সুন্দর জামা? তাই। আর তোমার তুমি মুখে ক্রিম মেখেছো? কিরকম করে মেখেছো? বাহ। আর বডি এরকম করে? আর বডি লোশন মেখেছো কিরকম করে? ওরকম করে। আর গায়ে বডিতে বডিতে ক্রিম মেখেছো? মাখনি মেখেছো তো? কিরকম করে মেখেছো বডিতে লোশন?
হাতে, হাতে কেমন করে মেখেছে
হাতে কিরকম করে মেখেছো? হাতে কিরকম করে মেখেছো? হ্যাঁ কিরকম করে মেখেছো? পায়ে মেখেছো? পায়ে কিরকম করে মেখেছো একটু দেখাও।
দেখা।
তাহলে আমি রেখে দিলাম। কিরকম করে মেখেছো বলো একটু। এরকম করে? ও বাবা, তুমি তুমি ব্রাশ করেছো সকালবেলা? কিরকম করে ব্রাশ করেছো? এরকম করে? আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর হয়েছে।
এবার কেমন করে খাবে?
কেমন করে খাবে এখন? কেমন করে? এরকম করে। আর ঝাল লাগলে কিরকম করতে হয়? রেখে দিলাম রেখে দিলাম রেখে দিলাম। তাহলে ঝাল লাগলে তুমি কিরকম করো? তাই।
আর গরম লাগলে ফু দাও কেমন করে?
গরম লাগলে কিরকম করে?
পাকা ঝুনু পাকা। দেখো এখন আমরা রোদে বসে খাওয়া দাওয়া করব। আর আজকে দুপুরের মেনুতে রয়েছে সিম ভাজা, যেটা আমার পছন্দের খাবার না সিম, ডালে দিলে একটু ভালো খাই, তাও সেটা মানে সেই কি বলে কলাইয়ের ডাল ফল নাকি ওইরকম। আর এটা হচ্ছে বাঁধাকপি ঘন্ট। আর একটা ফেভারিট জিনিস আছে
যেটা আমারও ফেভারিট।
ওই বাবা, সেটা হচ্ছে বেগুন পোড়া। আমি এই যে মেখে নিলাম এইমাত্র, হাত জ্বলবে কিনা কি জানি, চুলকাচ্ছে হাত। লঙ্কা ডোলে কাঁচা সর্ষের তেল, একটু ধনে পাতা ছিল, মা রেডি করে রেখেছিল, কিন্তু বেগুনটা বাছেনি, আর আমি বেগুনটা বেছে মেখে নিলাম। তেল দিয়ে, লবণ দিয়ে, লঙ্কা দিয়ে, ওফ। এখানে রয়েছে কালকের ফুলকপির তরকারি। আর এখানে না কালকে তোমাদের ভিডিওতে দেখানো হয়নি, অবশিষ্টাংশ দু এক পিস রয়েছে। কালকে তোমার দাদাভাই চিকেন নিয়ে এসেছিল, দেখিয়েছিলাম?
আমি দেখিয়েছি ভিডিওতে। হুম,
আচ্ছা আচ্ছা, আমি ভেবেছি ভিডিও করা হয়নি, তো এখানেও রয়েছে কিছুটা। এ দেখো আজকে আমরা আবারও আসলাম ভিডিও করতে সেই জায়গাটায়। এই যে আজকে আমি একটা লাল রঙের চুড়িদার পরেছি, আনারকলি পরেছি, যেটা আমার বিয়ের আগের এবং ভীষণ স্পেশাল। এখনও তখনও সুন্দর লাগতো, এখনও আমার কাছে ভীষণ সুন্দর লাগে। তো ভাগ্যক্রমে এখনও হয়েছে আমার গায়ে, তো সেই ফিটিংসটাই রয়েছে, বাট আগে যেরকম ছিল এখন আরও টাইট হয়ে গেছে জামাটা আমার, এটাই হচ্ছে সমস্যা। চলো দেখি শুরু করে দিই। হ্যাঁ, সুন্দর রোদ আছে।
স্ট্যান্ড লাগবে না বললাম তো,
বাইরের থেকে নিউড লিপস্টিক পরে এসেছি, যে রেড কালারের সালোয়ার, তো বেশি মানে রেড পরলে বা ডার্ক কিছু পরলে অতটা ভালো লাগবে না বলেছিল, কিন্তু নিউডটা পরেই বেশি ভালো লাগছে, কিন্তু ভিডিওতে ভালো লাগছে না, মানে গানটার জন্য ভালো লাগছে না, দেখছি পরে, কিন্তু এখনো ভালো লাগছে মনে হয়।
আমি তোমাকে রেড পড়তে বললাম।
আমরা আবার সেই যে মাঠে গেছিলাম, মানে ওই খেতে গেছিলাম সর্ষে খেতে, সেখান থেকে আবার দেখো চলে এসেছে আমার বাড়ির পাশের ছাদে, মানে ওখান থেকে ওখানে, এখানে শুট এখানে এসে শেষ হলো কিছু বিশেষ কারণের জন্য, তো সেই সমস্ত কারণ আর তোমাদের সাথে শেয়ার করা যাবে না।
হুম হুম
তো এই যে আজকে আমি লুকটা তোমাদের সাথে একটু শেয়ার করার জন্য আসলাম, কারণ আমার বরকে বলতে চেয়েছিলাম যে ব্যাক ক্যামেরা শুট করে দাও, তো ও তো এত তাড়া দিচ্ছিল সেই জন্য আর সাহস পাইনি বলে। তোমরা জানিও যে কেমন লাগছে আমার এই ড্রেসটা। এটা হেভি ঘের, দেখো। তুমি পারবে আমার মতন ঘুরতে?
হুম হুম
হ্যাঁ পারবে না? পারবা না? তাহলে আমি তোমাকে ভিডিও করে এক্ষুনি প্রমাণ দিয়ে দেবো। এরকম করে ঘোরো, এরকম করে ঘোরো,
আমি তোমার থেকে আরো ভালো তিন রকম ভাবে ঘুরতে পারবো।
তাহলে ঘোরো, এক্ষুনি প্রমাণ হবে।
কেন এখনই ঘুরবো কেন?
নাও ঘোরো, ঘুরে দেখাও আমাকে, ঘুরে দেখাও, তুমি আমার মতনই ঘুরে দেখাও।
না, সেটা কেন? কি? হ্যাঁ, তুমি তুমি কি এরম করে ঘুরলা, এরম করে ঘুরলা?
আরো আরো খানিকক্ষণ হচ্ছে না, আর একটু করো, আর একটু ঘোরো, আর একটু ঘোরো।
হ্যাঁ ঘুরলা তো, ঘুরলাম তো। কেন? আরে সে তো ঘুরলে তো মাথা ঘুরবে।
মাথা ঘুরবে, বমিও করে ফেলতে পারে।
হ্যাঁ, আমি আরো অনেক রকমের নাচ নেচে নেচে এরম করে ঘুরতে পারবো।
ও বাবা, ওটা ওটা নেচে নেচে ঘুরো, ওটা ওটা অনেক স্মুথ, এমনি সোজা করে ঘোরো।
হ্যাঁ করো। হ্যাঁ ঘুরলাম। তুমি আমার মতন, আমি তোমাকে যেরকম ঘুরে ঘুরে দেখাও পারবা ঘুরতে?
হ্যাঁ আমি পারবো, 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 তুমি দেখাও।
হ্যাঁ পারবা না। আমি এখানে ঘুরবো, এখানে ঘুরবো, এরকম করে ঘুরবো, এরকম করে ঘুরবো, তিন চার এখানে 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 তিন চার জায়গায় ঘুরবো।
নাও আমি দেখাচ্ছি, নাও ধরো, যাও।
ঠিক আছে, তাহলে এখন আমি করলাম না তাই এরকম ভাবে।
হ্যাঁ তুমি দেখালা আগে।
এখানে ঘুরবো আমি, এখানে ঘুরবো আমি, এখানে ঘুরবো আমি, এখানে ঘুরবো।
হ্যাঁ হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, জায়গা আরো অন্যরকম ভাবে হবে।
হ্যাঁ ঘুরলা তো জায়গায় জায়গায়,
জায়গা দাঁড়িয়ে এক জায়গায় পা পড়ছে না তো, ঘোরার মধ্যেও ইয়ে আছে। আমি তিন চার রকম ভাবে ঘুরতে পারি,
কিন্তু বেশিক্ষণ পারবা ঘুরতে?
সেটা সেটা আমি পারি না।
সেটাই তো, হ্যাঁ বমিও হয়ে যেতে পারে, তাই তো?
আমার বেশিক্ষণ ঘুরলে মাথা ঘোরে, বুঝেছো? হুম। তারপর আমি হাত নিচের দিকে দিয়ে পা উপর দিকে দিয়ে ঘুরতে পারবো, তুমি পারবা?
করো করো
হ্যাঁ না দাঁড়া, এখন তো ইয়ে হয়ে যাবে তাই।
করো করো, বলো করতে পারতাম সেটা বলো।
হ্যাঁ পারতাম, হ্যাঁ এখন আমার ওয়েট বেড়ে গেছে, প্র্যাকটিস নেই।
হ্যাঁ কেন তাহলে এখন বলে লাভ নেই, যেটা এখন পারবা না সেটা বলে লাভ নেই। তাহলে করো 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 দেখি, করো না মুখ,
এখনো পারবো, কষ্ট হবে, কষ্ট হবে একটু, গেঞ্জি মেঞ্জি নেমে যাবে। আগে দেখি, আগে দাঁড়াতে পারি নাকি
ঠিক আছে দেখি, দেখো দাঁড়াতে পারে কিনা সেটা, আবার পা হাত নিচে দিয়ে পা উপরে দিয়ে বলে ঘুরবে। এটা কি হচ্ছে, জামা কাপড়?
দেখছি, পারি নাকি
ওকে চলো
পারবো। আগে হাতের উপর দাঁড়াই অনেকক্ষণ থাকতে পারতাম, এখন মনে হয় পারবো না,
চলো ট্রাই তো করো। হেঁটে চলে যাচ্ছে,
এখন পারবো না,
কি হচ্ছে এগুলো?
ওয়েট বেড়ে গেছে।
আমি দেখেছি ও আগে পারতো, হাত নিচে দিয়ে পা উপর দিয়ে দাঁড়িয়ে থাকতে পারতো, আর কিছু দেখিনি, আর হাঁটাহাঁটি ঘোরাঘুরি দেখিনি, দাঁড়িয়ে থাকতে দেখেছি।
অনেকক্ষণ পারতাম, হাঁটতেও পারতাম, ঘুরতেও পারতাম, গোল মারতে পারতাম, এখন ওয়েট বেড়ে গেছে।
তাহলে ওয়েট লস করো,
হ্যাঁ কিন্তু পারবো আমি যদি এইভাবে, আমি যদি এক সপ্তাহ বা দু সপ্তাহ প্র্যাকটিস করি তাহলে আবার সেটা পারবো।
হ্যাঁ সেটা করে তারপরে দেখাবা ভিডিওতে, ঠিক আছে? তোমরা ওয়েট করো, কমেন্ট করো, বলো দু সপ্তাহ পরে দেখতে চাই। করবে না খালি বলবে। হ্যাঁ তোমাদের দাদা ভাই বাজার করে নিয়ে আসলো সন্ধেবেলা, আমি সন্ধে দিলাম। আর রাতে হবে আজকে রুটি, তো তারই জন্য নিয়ে এসেছে আটা। এখানে এটা কি আটা নিয়ে এসেছে দেখি তো, আবির্ভাব। তো গণেশ, তারপরে হচ্ছে কি যেন একটা আশীর্বাদ, এই আটাগুলো বেশ ভালো, জানি না কেমন, যা পেয়েছে হয়তো ভালো, দোকানে যেটা বলেছে যে ভালো, দোকানদার যেটা ভালো মনে করেছে সেটাই আর কি ভালো বলবে, আর সেটাই নিয়ে আসা হয় আর কি। তো এই নিয়ে এসেছে আটা, কারণ রাত্রেবেলা কিন্তু রুটি হবে, দিনের বেলা ধরো ভাত তরি তরকারি প্রচুর রয়েছে, সেই জন্যই মা বললো তাহলে শুধু শুকনো রুটিটা করলেই হয়ে যাবে। আর এই যে নতুন আলু, আলু কিনে আনলো, আর এনেছে হচ্ছে কি দেখি, এই যে এখানে রয়েছে শশা, এটা জানি না দেশি শশা না এমনি শশা। শীতকালের সবজি তো অঢেল, তাহলে পরে শীতকালের সবজির আবার এত দাম কেন জানি না। এর আগের দিন আমার দাদাভাই বলছিল আশি টাকা কিলো শশা, তো এটাকে জানি না দেশি শশা কিনা, মনে হচ্ছে তো দেখে দেশি শশাই, স্যালাডের জন্য বিশেষ করে। আমি গাজর আনতে বারণ করেছিলাম, কারণ গাজর আছে, বেশি বুঝলে যা হয়।
আর মিষ্টি আলু আনতে বলেছিলাম মেয়ের জন্য, বলেছিলাম স্যালাডের জন্য বিট আনতে, বিট পাইনি, টমেটো এনেছে, মানে টমেটো আনতে বলেছিলাম। তো আর টমেটো আমরা তরকারিতে খুব কমই খাই, মেয়েকে একটু দেই। তো এই যে টমেটো, আর স্যালাডেও খাওয়া ভালো, তোমরা কেউ খায় না স্যালাডে, স্যালাডে আমি একমাত্র টমেটো ভালো খাই। এই হচ্ছে লাল লাল বড় বড় টমেটো। আর তোমরা বলেছিলে আমাদের বাড়ির গাছটা কেটে দিতে, তাই ওই গাছটাকে কিন্তু গোড়ার থেকে কেটে দেওয়া হবে। কত টমেটো ধরেছে, কি কষ্ট লাগে বলো তো, এত সুন্দর গাছ, ফল মানে ফল ধরন তো গাছ কেটে ফেলাটা কতটা খারাপ, এমনি গাছ কেটে ফেলা, তার উপর আবার অত সুন্দর ফল ধরেছে, কিভাবে যে কেন নষ্ট হয়ে গেল বুঝি না বাবা। তো এই যে এই টমেটোটা বেশি লাল। আর এই দেখো গাজর, গাজর তো খুবই সুন্দর, বাড়িতেও গাজর গাছ লাগিয়েছে, দেখা যাক কবে হয়। আর না আচ্ছা, তোমরা আমাকে কমেন্ট করে জানিও তো, তোমরা কি কখনো মিষ্টি আলু পোড়া খেয়েছো? এই দেখো, মেয়ের খাবারেও দেবো, প্লাস মিষ্টি আলু পোড়া খেতে খুব ইচ্ছা করছে, তাই আনতে বলেছি। রান্না হওয়ার পরে উনুনের মধ্যে, উনুনের ওই ছাইয়ের মধ্যে না এই মিষ্টি আলুগুলো দিয়ে দিলে অনেক সারা রাত ওটা থাকবে এবং পরের দিন সকালে একদম সুন্দরভাবে নরম হয়ে থাকবে। সেই আলুটা খেতে খুব ভালো লাগে। বিয়ের আগে তো প্রচুর এগুলো বাড়ি বাপের বাড়িতে হয়েছে, এ বাড়িতে এসে তেমন হয়নি। আর দু একবার দিয়েছি, তাতেও মানে পরের দিন আবার রান্না করতে গিয়ে সেগুলো পুড়ে ছাই হয়ে গেছে, মানে ভুল করে এরম হয়েছে আর কি। তো এই আর কি। তো চলো, ছিল এই আজকে সন্ধ্যের বাজার, ঠিক আছে। আর দুপুরে বাঁধাকপি ছিল, তো বাঁধাকপি ঘন্ট রয়েছে, তাই রুটি দিয়ে বাঁধাকপি ঘন্ট খেতে খুব ভালো লাগে, সেই জন্যই আনা। তাও তোমার দাদাভাই বললো একটু আলু ভাজা করতে, তো আলু ভাজাও হয়তো হবে। চলো। আর এই যে একটু আগে কিন্তু সারা বাড়িতে আমি একটু ধূপ ধরিয়ে সন্ধে দিয়েছি, সন্ধে প্রদীপ তুলসী আসনে জ্বলছে। খুব ভালো লাগে এই দৃশ্যটা আমার দেখতে, যেখানে তুলসী আসনে সন্ধে প্রদীপ জ্বললে আলাদা একটা ফিলিংস হয়। ঠাকুর আসনে তো জ্বলছেই। তো চলো, জানি না ভিডিওটা আজকের কত বড়, কি কি হলো না হলো কিছুই বুঝতে পারছি না, কারণ ভিডিও তো এখনো দিতেই পারিনি, কখন এডিট হয় কখন দেই দেখি। চলো।